পিয়াল চৌধুরীর উদ্যোগে হরিনাম, পিয়াল চৌধুরীর উদ্যোগে হরি স্মরণ। আয়োজক সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের সাঁইত্রিশ পল্লী। নগর সংকীর্তনের মাধ্যমেই সূচনা। গোটা দিনই হরি সংকীর্তনে পিয়াল দেখভাল করলেন আগত ভক্তদের। নতুন বছর, নাম গানেই শুরু হলো পথ চলা। প্রথম দিনই কল্পতরু উৎসব থেকেই সাড়ম্বরে শুরু হয়ে গেল সাঁইত্রিশের পল্লী শ্রী শ্রী হরি নাম সংকীর্তন সম্প্রদায়ের হরিস্মরণ মহোৎসব। বার্ষিক এই হরিস্মরণ উৎসব চলবে এগারো দিন ব্যাপী। এবছর এই উৎসব পঁয়ষট্টিতম বর্ষে পদার্পণ করল। নগর সংকীর্তনের মাধ্যমেই পুজোর সূচনা হয়। অংশগ্রহণ করেন ইসকনের সন্ন্যাসী সন্ন্যাসিনী সহ রাধা গোবিন্দ জিউর মন্দিরের সকল ভক্তবৃন্দ। এদিন এদিন এই সংকীর্তনে সামিল হন সকলের কাছের মানুষ, কাজের মানুষ তথা মন্দিরের অন্যতম পিয়াল চৌধুরী। এদিন গোটা বৈঠকখানা রোড জুড়ে বিভিন্ন স্থানে এই নাম সংকীর্তন পরিক্রমা করে। বছরের প্রথম দিন একেবারে দায়িত্ব সহকারে এই পরিক্রমাকে সুষ্ঠুভাবে সামাল দেন সাঁইত্রিশ নম্বর ওয়ার্ডের ভরসা এবং ব্লক তৃণমূল কংগ্রেসের পিয়াল চৌধুরী। সংকীর্তনের পর মন্দিরে সন্ধ্যা আরতির আয়োজন করা হয়। সেখানে ভক্তি ভরে ঠাকুরকে শ্রদ্ধা নিবেদন করেন পিয়াল। তিনি জানান, এই মহোৎসব দীর্ঘ বছর ধরে আয়োজিত হয়ে চলেছে। এখানে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, তাই তাদের যাতে কোনো সমস্যা না হয় সেদিকে সর্বদা খেয়াল রাখেন।
প্রতিবারের ন্যায়ই হয়। এবার আমাদের বিশেষ করে মায়াপুর ইস্কন এবং আসানসোল ইস্কন বিশেষভাবে সহযোগিতা করেছে এবং আমাদের প্রধান উপদেষ্টা পিয়াল চৌধুরীর সব রকম সহযোগিতার জন্যই আজকে অনুষ্ঠানটা ভালোভাবে কমপ্লিট করতে পারলাম আমরা। যদিও এখন বাকি আছে আরও এগারো দিন, আজকে সূচনা। প্রতিবারের ন্যায়ই হয়। এবার আমাদের বিশেষ করে মায়াপুর ইস্কন এবং আসানসোল ইস্কন বিশেষভাবে সহযোগিতা করেছে এবং আমাদের প্রধান উপদেষ্টা পিয়াল চৌধুরীর সব রকম সহযোগিতার জন্যই আজকে অনুষ্ঠানটা ভালোভাবে কমপ্লিট করতে পারলাম আমরা। যদিও এখন বাকি আছে আরও এগারো দিন, আজকে
সবচেয়ে বড় বার্তা এই যে অনুষ্ঠান পঁয়ষট্টি বছর ধরে হচ্ছে, আমরা এখানে বিভিন্ন সময় বিভিন্ন কাজে এসে থাকি। আমার আজকের এই মন্দিরে দাঁড়িয়ে সবচেয়ে বড় পাওনা যে উৎসবে আমাকে জায়গা দেওয়া হয়েছে, তার জন্য আমরা ঠাকুরের কাছে অত্যন্তভাবে কৃতজ্ঞ যে এই আজকে এই অনুষ্ঠানে একটা জায়গা পেয়ে, কিছু দায়িত্ব পেয়ে আমরা কাজ করছি। আর এগারো দিন ধরে চলবে আমাদের এই অনুষ্ঠান, প্রতি বছরের মতো এটা এবারও এবারও হচ্ছে। আর এবারে ইস্কন মায়াপুর এবং এবং আসানসোল থেকে ওনারা এসে আমাদের সাহায্য করলেন, কারণ কৃষ্ণের গান, রাধার গান, ওরাই গান, তাই সে আমাদের এখানটা রাধাকৃষ্ণ মন্দিরও আছে, সে মন্দিরের সামনে রেখে আমরা কাজগুলো করি।
আসানসোল।
Bureau report, channel ten.